আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এলাম। দেখো, একদম গরম গরম বানিয়েছি মিনি সিঙ্গারা আর তার সাথে গরম গরম নিমকি। কে না খেতে ভালোবাসে টুকটাক এরকম জিনিসপত্র? যখন খিদে পায় এরকম টুকটাক একটু জিনিসপত্র যদি বাড়িতে বানানোই থাকে তাহলে কিন্তু একটু মুখরোচক খাওয়া হয়ে যায়। চলো রেসিপিটা তাড়াতাড়ি শেয়ার করে নিই। ফার্স্টে আমি বানিয়েছিলাম চিকেন সিঙ্গারা। চিকেন সিঙ্গারা বানানোর জন্য ফার্স্টে আমি এরকম করে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম 4 পিসের মতো। বড় বড় সাইজের একটু আলু নিয়েছিলাম, প্রায় 300 গ্রামের মতো আলু নিয়েছিলাম। 300 গ্রামে আলুতেই আমার অনেকটা সিঙ্গারার যে পুরটা মানে আলুর তরকারিটা সেটা অনেকটাই হয়েছিল। দেখো, ফার্স্টে একটু কড়াতে তেল দিয়ে দিলাম। কড়াতে তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো ওর মধ্যে ভাজতে দিয়ে দেবো। অনেকেই কিন্তু আলুগুলো একটু সেদ্ধ রাখা হয়, মানে আলু সেদ্ধ করেও অনেকে স্ম্যাশ করে নেয়, মানে মাখা করে নেয়, কিন্তু আমি আলু সেদ্ধ করিনি। আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে যেমন পোস্ত করা হয় সেই রকমই আলুগুলোকে কেটে একটু ভালো করে ভেজে নেব। একটু হালকা ভাজা হলে তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো, এই তিনটেই উপকরণ দিয়ে ভালো করে আলুটাকে ফার্স্টে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। ভালো করে একদম লাল লাল করে ভাজা হয়ে গেলে নেড়ে চেড়ে একদম ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে তারপর সেটাকে একটু 15 থেকে 20 মিনিট একটা ঢাকা দিয়ে রেখে দেবো আলুগুলো যাতে ভাপেই সেদ্ধ হয়ে যায়। আর কিন্তু এর মধ্যে একদমই জল অ্যাড করব না, জল দিলেই কিন্তু একদম স্বাদটা চলে যাবে। এইভাবেই দেখো ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে একটা থালা চাপা দিয়ে ঢাকা দিয়ে আলাদা রেখে দেবো। আর অন্যদিকে একটু ভাজা মশলা করে নেবো। সিঙ্গারার মধ্যে পুরের মধ্যে এই ভাজা মশলাটা দিলে এক দুর্দান্ত স্বাদ আসে, আর ভাজা মশলার যে গন্ধটা সেটা কিন্তু আরও এই আলু মাখার যে টেস্টটা সেটা আরও সুন্দর করে দেয়। আমি এই মশলাটা নিয়েছি জিরে ভাজা, 7-8টার মতো গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা, সেটাকে একসঙ্গে ভালো করে একটু শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিলে তারপর সেটাকে একটু গুঁড়ো করে নেব। অন্যদিকে আলুটা তো সেদ্ধ হচ্ছেই, তার সঙ্গে অন্যদিকে ময়দাটাও মেখে নেবো। প্রায় সিঙ্গারার যে মানে এটা বানাবো সেটার জন্য তো আমার ময়দা লাগবে, সেই কারণে 500 গ্রামের মতো আমি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে একটু নুন আর বেশি করে একটু সাদা তেল অ্যাড করব। সাদা তেলটা আমি আন্দাজ মতো নিয়েছি, প্রায় 150 গ্রামের মতো সাদা তেল দিয়েছি। তোমরা তোমাদের আন্দাজ মতো যতটা ময়দা নেবে সেই মতো ময়ামটা তৈরি করে নেবে, কারণ তেলের ওপর বা যদি ডালদা ঘি থাকে তার ওপর কিন্তু এই ময়ামটা মাখলে এরকম শক্ত টাইপের, দেখো হাতের মুঠোতে আমি নিয়েই দেখিয়ে দিচ্ছি, পুরো মচমচে খাস্তা হবে। এই যে ভেঙে যাচ্ছে ময়দাটা নিয়েছি। আর অন্যদিকে দুটো চিজ নিয়েছি, একটু অন্য টাইপের সিঙ্গারাটা বানাবো বলে। দেখো চিজটা কিন্তু এই ময়দার মধ্যেই আমি ভালো করে গ্রেট করে দিয়ে দিলাম।
এই চিজটা দেওয়ার ফলে যে ময়দাটা যে মাখাটা, তার টেস্টটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায় আর অনেক সুন্দর হয় খেতে। সেই কারণে এই চিজটাকে এইভাবে গ্রেট করে দিলে আরও অনেকটা দুর্দান্ত টেস্ট, মানে এর ময়দার যে মাখার সেই টেস্টটা আরও বেড়ে যায়। এটা দিয়ে আজকে দু রকমের, এই ময়দা মাখা দিয়ে দু রকমের জিনিস বানাবো। একটা হচ্ছে চিকেন সিঙ্গারা, আর তার সঙ্গে বানাবো নিমকি, খাস্তা নিমকি, যেটা এই চিজ দিলাম যে টেস্টটা একদম আলাদা রকম হয়ে যায়। এরকম cheese নিমকি নিশ্চয়ই তোমরা বানিয়ে খাওনি। এমনি নর্মাল আমরা নিমকি বাড়িতে বানিয়েই থাকি, কিন্তু এরকম চিজ দিয়ে একদিন বানিয়ে তোমরা দেখতেই পারো, সত্যি দুর্দান্ত টেস্ট হয় ময়দা মাখাটা। তোমরা একবার বানিয়ে এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। এইভাবে দেখো ময়দাগুলোকে ভালো করে মেখে নিলাম। অর্ধেকটা ময়দা সরিয়ে রেখেছি সিঙ্গারার বানাবো বলে, আর অর্ধেকটা ময়দাতে ভালো করে একটু কালো জিরে আর একটু জোয়ান অ্যাড করে দিলাম, যেটাতে আমি নিমকি বানাবো। এরকমভাবে ভালো করে ডলে ডলে একদম ময়দাটাকে ভালো করে নরম করে মেখে নেবো সুন্দর করে। দিয়ে সেই ময়দাটাকে একটু 10 মিনিটের জন্য আলাদা সেট করার জন্য একটু রেখে দেবো। অন্যদিকে যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা দেখো ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে দিয়ে সেটাকে গুঁড়ো করে নেবো। এবারে বলি চিকেন সিঙ্গারা কিভাবে বানাচ্ছি। চিকেন তো আলাদা করে আমি রাখিনি। এটা কি চিকেন বলো তো? এই চিকেনটা হয়েছিল কালকে আমাদের চিকেন কষা হয়েছিল, সেই চিকেন কষাটা একটু রয়ে গেছিলো। এই রকম টাইপের যে সলিড পিসগুলো থাকে চিকেনের, যেগুলো কষা হয়, সেগুলো কিন্তু বাড়িতে অনেকেই খেতে চায় না। তখন কি হয়, সেটা রয়ে যায়, আর রয়ে গেলেই সেই চিকেনগুলো আর পরের দিনকা খেতে একদমই ভালো লাগে না। তখন আমি এই টাইপের চিকেনগুলোকে একটু ছোট ছোট করে পিস করে আলুর সঙ্গে কোনো একটা তরকারি করে নিই, পরোটা করে নিই, আর না হলে আজকে যেমন বানাচ্ছি দেখো চিকেন সিঙ্গারা, এর মধ্যেই কিন্তু চিকেনগুলো অ্যাড করে দিলাম। আলাদা করে তোমরা চাইলে কিন্তু চিকেন বাইরে থেকে কিনে এনে একটু ভাজা করে এরকম আলুর সঙ্গে করে নিতে পারো, মানে তরকারিটা চিকেন পুরটা বানিয়ে নিতে পারো। কিন্তু আমার বাড়িতে এরকম চিকেন কষার যে চিকেনগুলো ছিল সেইগুলো দিয়েই কিন্তু আজকে আমি বানালাম। কেন বেকার ওয়েস্ট করবো চিকেনগুলোকে, কেউ খেতে চায় না, কিন্তু এইরকম টাইপের বানিয়ে দিলে সবাই কিন্তু খেয়ে নেবে, চেটে পুটে খেয়ে নেয়, কেউ বুঝতেই পারে না যে এগুলো সলিড পিস ছিল। যাকে এটা তো আমার তরকারিটা তৈরি হয়ে গেল, পুরটা দেখো রেডি হয়ে গেছে। ভাজা মশলাটাও গুঁড়ো করে আমি লাস্টে গ্যাসের ফ্লেমটাকে পুরো অফ করে দিয়েছি। তার মধ্যে এই মশলাগুলো ওপর থেকে ছড়িয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। ওইদিকে আমার তো পুরো সিঙ্গারার পুরটা পুরো রেডি হয়ে গেল। এইদিকে কড়াটা ধুয়ে নিয়ে কড়াতে প্রায় 350-400 গ্রামের মতো সাদা তেল দিয়েছি। সে তেল দেওয়ার পরে ফার্স্টে আমি নিমকিগুলো ভেজে নেব। cheese নিমকি যেটা আমি বললাম, এই চিজ দেওয়া নিমকিগুলোকে ফার্স্টে ভেজে নেব। খেতে সত্যি খুব সুন্দর হয়, তোমরা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখো। এইভাবে দেখো নিমকির শেপ দিয়ে নিলাম কেটে কেটে ভালো করে। যেভাবে আমরা নিমকি বানাই, মানে ছোট ছোট নিমকি বাইরেও কিনতে পাওয়া যায় বা আমরাও বাড়িতে অনেক সময় বানিয়ে থাকি, এরকম মুখরোচক একটু অন্য টাইপের জিনিস থাকলে বাচ্চাদেরও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। টুকটাক জিনিস একটু বাচ্চারা খেতে পছন্দই করে। কখনো খিদে পেলেও এরকম দু চারটে নিমকি যদি বাড়িতে বানানো থাকে তাহলে দিয়ে দেবে, বাচ্চাদের দেখবে পেট একদম ভর্তি হয়ে গেছে, বাচ্চারাও খুব খুশি হয়ে যায়। এইভাবে আমি সব নিমকিগুলো ভেজে আলাদা করে তুলে রাখলাম। আমার দুবার ভাজতে টাইম লেগেছে, একবার একটু লাল লাল করে ভেজেছি আর একবার একটু সাদা সাদা করে ভেজেছি। সব রকম মিশিয়েই কিন্তু লাল আর সাদা কালার করেছি। তোমরা চাইলে যেরকম যদি লাল লাল একদম ভাজতে চাও তাহলে ওইভাবে লাল লাল ভাজবে, আর যদি তোমরা মনে করো যে আমি সাদা সাদা নিমকি খেতে পছন্দ করবো তাহলে সাদা সাদা ভাজবে, যেরকম তোমাদের উপর ডিপেন্ড করে সেইভাবে ভেজে নেবে। আমাদের দুরকমই খায়, তাই আমি দুরকমই ভেজে দেখালাম। সাদা সাদা মানে একটু একদম ফ্লেমটা মানে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রাখবো, তারপর সেই লো ফ্লেমেই কিন্তু এইগুলোকে সব একসঙ্গে ভেজে নেব। হয়ে গেল আমার নিমকি ভাজা, সেগুলো তুলে রেখে দিলাম। এবার যে কড়াতে তেল ছিল সেই কড়ার তেলেই কিন্তু সিঙ্গারাগুলোও ভেজে নেব। এইভাবে দেখো সিঙ্গারার লেচিগুলো করে নিয়েছি, যেটা আলাদা করে ময়দাটা সাইড করে রেখেছিলাম। তারপরে ভালো করে ছোট ছোট করে এইভাবে লেচি করে বেলে নিয়েছি। বেলে মাঝখান থেকে ছুরির সাহায্যে দুটো করে কেটে নিয়েছি। কেটে ভালো করে দেখো মোড়াটা দেখিয়ে দিলাম। এইভাবে ত্রিকোণ শেপের, মানে সিঙ্গারা তো ট্রায়াঙ্গেল শেপের হয়, তো এইভাবে ভালো করে যেভাবে দেখালাম দেখো মুড়ে একটু সাইডে জল রাখবো, ওই জলটা দিয়ে ভালো করে সাইডগুলো একটু মুড়ে দেবো। মুড়ে দিলে কি হবে, সিঙ্গারার খোলের যে এগুলো সেটা আর খুলে যাবে না। এইভাবেই দেখো সিঙ্গারা যেমনভাবে মোড়ে সেই শেপেরই আমি বানানোর চেষ্টা করেছি। আর জিনিসগুলো কিন্তু দেখতে হয়তো হাতের মধ্যে অনেকটাই বড় লাগছে এখানে, কিন্তু আমি বানিয়েছিলাম কিন্তু একদম ছোট্ট ছোট্ট সাইজের, খুব সুন্দর, এক গালে মুখে দিলেই কিন্তু কামড়ে চলে যাবে। এত সুন্দর টেস্ট হয়েছিল চিজ দেওয়ার ফলে, আর তার সঙ্গে যে সাদা তেলটা দিয়ে ময়দাটা মেখেছিলাম একদম খাস্তা মচমচে টাইপের হয়েছিল। খুব সুন্দর, খুব সুন্দর খেতে হয়েছিল। তোমরা সবাই একবার, বারবার বলছি, সবাই একবার বানিয়ে অবশ্যই এইভাবে ট্রাই করো। দেখো আমার সবকটা কিন্তু সিঙ্গারা এইভাবে রেডি হয়ে গেছে। ফার্স্টে রেডি করে নিয়েছিলাম, রেডি করে কড়াতে তেলটা যে গরম ছিল, নিমকি ভাজার যে তেলটা ছিল তার মধ্যেই কিন্তু সিঙ্গারাগুলো একে একে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রেখেছিলাম। ফার্স্টে কিন্তু লোতে রেখেই সিঙ্গারাগুলো ভাজার জন্য ছেড়ে দেবে। তারপর একটু দেখো হালকা হালকা কালার আসলে, মানে হালকা যে ব্রাউন কালারটা, সেই ব্রাউন কালারটা আসলে তারপর একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে আবার ভালো করে এইভাবে ভেজে নেব। দেখো সিঙ্গারার কালারগুলো কি সুন্দর হয়েছে না? এইভাবেই কিন্তু সব সিঙ্গারাগুলো একে একে ভেজে নেব, ভেজে তুলে নেব। দেখতে পাচ্ছ কতটাই মচমচে আর খাস্তা হয়েছে, যেমন দোকানে তৈরি সিঙ্গারা হয়। এইভাবে একে একে সব তেলগুলো ঝরিয়ে নেবো। আমার পেপার ছিল, বাড়িতে যদি টিস্যু থাকে তাহলে টিস্যু পেপারগুলো ওর মধ্যে ইউজ করা যায়। আমি পেপারের ওপরেই করেছি, তেলগুলো তাহলে একেবারে টেনে নেবে। এইভাবে কিন্তু আমার সবকটা সিঙ্গারা তিনবার ভাজতে আমার টাইম লেগেছে। সবকটা সিঙ্গারা এইভাবে আমি তিনবার ভেজে নিয়েছি। ভাজার পরে কিন্তু আমার গরম গরম সিঙ্গারা, একদম ছোট্ট মিনি সিঙ্গারা, চিকেন বোঝাই যাবে না ভেতরে, এটা আমি বাসি চিকেন দিয়ে করেছি। কত সুন্দর খেতেও হয়েছিল, একদম আলাদা রকম দুর্দান্ত টেস্ট হয়েছিল। দেখো নিমকিগুলো দেখিয়ে দিলাম কতটা মচমচে আর খাস্তা হয়েছে। এইভাবে কিন্তু আজকে সন্ধেবেলাটা আমার হয়ে গেল। বাড়ির সবাইকে খাওয়াতে কিন্তু খুবই ভালো লাগে, যদি বাড়ির সকলে কিন্তু খেতে পছন্দ করে। আর নিমকিগুলো দেখো আলাদা করে আমি কাঁচের যে শিশি ছিল সেই কাঁচের শিশিতে আলাদা করে তুলে রেখে দিলাম। বাচ্চাদের তো মুড অনুযায়ী যখন টুকটাক একটু খেতে ইচ্ছে করবে বা বড়দেরও একটু খেতে ইচ্ছে করবে, এইভাবে কিন্তু খেয়ে নিতে পারবে। আর সত্যি কথা বলতে সন্ধেবেলা এরকম যদি গরম গরম সিঙ্গারা আর তার সাথে যদি মুড়ি আর চা হয় তাহলে কিন্তু আর কিছুই চায় না। এটাই ছিল আমার সন্ধেবেলার টিফিন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।